গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:11। এই দেখো, গতকালকের যে চানের আগে দুপুরবেলা গাছগুলো লাগিয়েছিলাম, হাটের থেকে নিয়ে এসেছিলাম না, তা সকালবেলা একবার দেখতে এসেছিলাম, এটা একটু বেশি ভালো ছিল। এখন একটু রোদ উঠেছে, এই যে দেখতেই পাচ্ছ গাছের ছাওয়া পড়েছে, এখন একটু রোদ উঠেছে, এখন একটু ঝিমানো ভাব দেখছি। এই গাছটা তো খুবই সুন্দর ছিল, এই গাছটা একটু ঝিমাচ্ছিল। আমি মনে মনে করলাম যাক একটা তো বাঁচবে আমার, কিন্তু এখন দেখছি ও যেরকম ছিল সেরকমই আছে, কারণ ওর কাছে একটু ছাওয়া আছে এখনও। এর কাছে একটু রোদ পড়েছে, একটু ঝিমিয়ে গেছে। এখন দেখি, এটা হলো এই মানে গাছের মানে অসুবিধা এই রকম গাছের, ওই যে গোড়ায় এইটুকুটুকু মাটি মুঠো করে দেওয়া ছিল তো, যদি এরকম প্যাকেট কিনতাম একটা গাছও নষ্ট হতো না, কিচ্ছু হতো না। কিন্তু মুঠো করা মাটি রয়েছে, ও সারাদিন শুধু জল খেয়ে বেঁচেছে, ওই রোদ্দুরের মধ্যে রেখে দিয়েছে লোকটা, হয়তো আগের দিন তুলেছে কি ওই দিনই ভোরবেলা তুলেছে তা তো জানি না। যাই হোক, এর ফুলটা এখনও তাজা আছে, আর কড়ির মুখটা ফেটে গেছে, আশা করি বেঁচে যাবে। আর রক্তগাঁদা সাধারণত মরে না, মানে এরা একটু ঝিমালেও বেঁচে যাবে। আর এরা ভালো আছে বুঝলা, এই একটা এই একটা, এই দুটো চন্দ্রমল্লিকা খুবই ভালো আছে। এখন এই তিন চারটাকে নিয়ে, এই যে ক্যালেন্ডুলা, গাজেনিয়া আর ডায়ান্থাস, এই 5-6টা গাছ নিয়ে একটু চিন্তায় আছি। একটু ঝিমাচ্ছে ঠিকই, কিন্তু গাঁদা সাধারণত মরে না সাধারণত। এইটা দেখো একদম রোদের মধ্যে আছে, তাও মনে হচ্ছে ভালোই আছে। একটু ঝিমাচ্ছে, রোদ পেয়েছে তো একটু তো ঝিমাবেই। চলো ফুলটা তুলে নিই, জামা কাপড় মেলবো, সবাই আসলাম। এই যে বাগান, ফুল না তোলার মানে ফুল তুলিনি সেই অবস্থায় এখন ফুল রয়েছে এখনও বাগানে। হ্যাঁ, এটাই বলতে পারছি না পরিষ্কার করে, ফুল রয়েছে এখনও বাগানে, সেই অবস্থায় বাগানের চেহারাটা। চলো ফুল তুলে নিই, 9:11 বলেছি। তারপরে আবার মেয়ের পড়া আছে, পড়তে যাবে। ছেলেটার জ্বর এসছে কালকে রাত থেকে, আগের দিন একটু জ্বর জ্বর ভাব বলেছিলাম, কিন্তু জ্বর ছিল না, কিন্তু কালকে রাত থেকে জ্বর এসছে। তাই ঘরে তো ওষুধ থাকেই ছেলের জন্য, সে ওষুধ দিয়েছি একটু। আজকে দেখো ছাদের কাছে দুখানা জবা ফুটেছে। তবে এই যে হাতের মধ্যে দেখো বুঝতে পারবা, এই যে হচ্ছে ছাদের গাছের জবা, আর এটা হচ্ছে নিচের গাছে, এটাও টবেই রাখা, কিন্তু এই জবাটা তো টব ভেঙে মাটিতে ঢুকে গেছে, দেখেছো আমার হাত দেখা যাচ্ছে না, আর ওইটায় হাত দেখা যাচ্ছে, ওইটা নিচের গাছ থেকে নিয়ে এসছি। এই দেখো, এও ঢেকেছে কিন্তু একটু ছোটোই আছে, এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে হয়তো, ওটা হয়তো 6 ইঞ্চি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চলো ফুলটা তুলে নিই। ছেলেকে ডাক্তার দেখাতে গেছিলাম, ওইটাই মনে হয় বলছিলাম। আমাদের দোকানে তো গতকাল ডাক্তার আসেনি, আর এই শুক্রবার দিনও আসবেন না, এই গত শুক্রবার আসেননি, আর এই সোমবার দিনও আসবেন না। আজকে তো শনিবার, গতকাল আসেনি, শুক্রবার সোম দুদিন আসে, তা সোমবার দিনও আসেনি। ধুর ভুল বলছি, বলতে পারছি না।
শুক্রবার দিন আসেনি, আর সোমবার দিনও আসবেন না বলেছেন। তাহলে এখন ছেলের জ্বর হয়েছে, তা আমাদের ওপারে একজন ডাক্তারবাবু বসেন গেটের ওপারে, সেই দেখিয়ে আসলাম, ওষুধ নিয়ে এসেছি। এখনও ডোজ পড়েনি ওষুধ একটাও, কারণ দোকানে আবার আমাদের দোকানে আবার ডাক্তার ছিল, কর্তা ব্যস্ত ছিল, চেম্বারটা জমা, এই জোর কিছু বলতে পারছি না, কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে বন্ধুরা। প্রেসক্রিপশন জমা দিয়ে এসেছি, চেম্বার চলছিল, তাই ডাক্তারবাবু ছিল তো, চেম্বার চলছিল, তার জন্য আর কর্তা বললো যে তুই রেখে যা, আমি দিয়ে আসছি। তা সুমন এই মাত্র ওষুধটা পৌঁছে দিয়ে গেল। যখন আমি ছাদে আসছি, দোকান থেকে বাড়িতে এসেছি, গা ধুয়েছি, ঘর মুছেছি, উল্টো পাল্টা, আগেরটা পরে পরটা আগে, এই কটা বাকি আছে। মেয়েকে বলেছি জলটা ধরিস, আর চেম্বারে মানে হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তার দেখানো যাওয়ার আগে ভাত বসানো আর ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, এই যে কাঁচা বার করে নিয়ে এসেছি, এখনও মেলিনি, মেলবো। আর এই যে এই ফুল, পরে আসছি বন্ধুরা আবার। আজকে গাঁদা তুললাম না, গাঁদা তো নষ্ট হয় না, থাকে, তা থাক, ফুল তো আজকে অনেক ফুটেছে, যেদিন না পাই সেদিন আবার তোলা যাবে, তাই না? গাঁদা তো 2-3 দিন থাকবে। এই একটা নাই নিয়ে নিই, এটা একটু বেশি বড় হয়ে গেছে। 9:36 বাজে বন্ধুরা, এই যে ফুল তোলা হয়ে গেছে, ঠাকুর বাসন মেজে নিয়েছি, জামা কাপড় মেলে নিয়েছি। কথা বারবার বেঁধে যাচ্ছিলো আর বললামই না যে পরে বলছি, কাজ গুছিয়ে নি, কারণ এদিকে 9:36 বাজলো এখন বোঝো, এদিকে আবার মেয়ে পড়তে যাবে তো, দুটো আলু ভেজে দিই। নমস্কার বন্ধুরা, আমি Somar, Somar সংসারে তোমাদের সকলকে স্বাগত। ওই যেটা বলছিলাম, আমার ছেলের জ্বর হয়েছে কালকে রাত্রেবেলার থেকে, রাত্রে একবার বমি করেছে। তা আমাদের দোকানে ডাক্তারবাবু বসবেন না, আজকেও, আজকে না, গতকাল শুক্রবার ছিল, শুক্রবারও বসেননি, আর আগামী সোমবারও বসবেন না। তারপর আমাদের ওই পারে একটা ডাক্তারবাবু বসেন, উনি বড়দের ডাক্তার, কিন্তু বাচ্চাদেরও বেশ ভালো দেখে, ইশি কাকু ছোটোবেলায় দেখেছে, তখন তো আমাদের ওষুধের দোকান ছিল না। যাই হোক, তো ওনার কাছে নিয়ে গেছিলাম, তো উনি ওষুধ লিখে দিয়েছেন, কিন্তু আমাদের দোকানে একজন সুগার হার্টের ডাক্তারবাবু বসবেন, সুগার আর হার্টই হবে হয়তো, যাই হোক আমি ঠিক জানি না, সুগারের ডাক্তার এটা জানি। তা উনি বসবেন আজকে, বসেছিলেন তখন সকালবেলা যখন আমি ডাক্তার দেখিয়ে আসি ছেলেকে নিয়ে, তা ওই চেম্বার চলছিল দেখে কর্তা বললো প্রেসক্রিপশানটা জমা রেখে যা, আমি পরে ওষুধ পাঠিয়ে দিচ্ছি। তাই ছেলেকে এখনও ওষুধটা দিতে পারিনি, কারণ ওষুধটা সুমন দিয়ে গেল, তখন আমি গা ধুয়ে ছাদে উঠছি সবে, ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, তখন দিয়ে গেল। আর আমি জমা দিয়ে এসেছি তখন হয়তো 8টা বাজতে 5 বা 8টা 5 এরকম একটা সময়, ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন জমা দিয়ে এসেছি দোকানে। ডাক্তারবাবুর দোকানে 8টায় আসার কথা ছিল, আমাদের দোকানে 8টায় আসার কথা ছিল। উফ, আর আমি যে ডাক্তারবাবু দেখাতে গেছি উনি ওই চেম্বারে 8:30 পর্যন্ত থাকবে। কর্তা 7:30টার সময় আমাকে ফোন করে বললো ওই ডাক্তারবাবু চেম্বারে আছে, আমাদের গেটের ওপারে ডাক্তারবাবু চেম্বারে আছে, তুই আয় তাড়াতাড়ি ছেলেকে একটু দেখিয়ে যা, আমার তো চেম্বার আছে, আমি যেতে পারবো না। তাই কর্তা যেতে পারিনি, আমাকেই নিয়ে যেতে হয়েছিল ছেলেকে। আর এইদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, শুধু বাসন বার করে ঘর মোছার জলটা আনতে পারিনি। তা ছেলেকে আগে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এসে ওই কাজ কী বলে বাসনটা, এঁটো বাসনটা বার করে দিয়ে ঘর মুছে গা ধুয়ে ওপরে আসি, তখন সুমন ওষুধ দিতে এসেছিলো। তাহলে বন্ধুরা এবার নিচে যাই, দুটো আলু ভাজি, জল এসে গেছে, কিন্তু মাসি এসে বাসন মাজছে, মাসির বাসন মাজা হলেই গাবলা পাতবে। ইশিকাকে বলে এসেছি একটু জল ধরিস, চলো যাই। 11:24 বন্ধুরা, 11:24। সকালের খাওয়া দাওয়া ঝামেলা মিটেছে, এখন রান্না শুরু করব। ভাবলাম সকালে তো ঠাকুর বাসন মেজে ফেলেছি, শুধু গাছে জল দেওয়া দিয়েছিলাম সামান্য, অল্প অল্প, ওই সার দেবো তো, ওর জন্য এই যে সবজির খোসা ভেজানো জলটা দেবো, তার জন্য বেশি জল দিইনি, জাস্ট একটু গোড়ার মাটি ভিজিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। আর এখন মেন হচ্ছে জামা কাপড়টা তুলতে আসতে হবে। অল্প অল্প দিয়েছিলাম যেহেতু গাছেরা বিকাল পর্যন্ত ভালোই থাকবে, কিন্তু এই জামা কাপড়গুলো রোদ্রে থাকবে, এগুলো তুলতে আসতে হবে। তাই ভাবলাম তাহলে পরে একবারে সারটাও দিয়ে আসি আর জামা কাপড়টাও তুলে আসি। এদেরকে লাগিয়েছি, এরা রোদ পেয়ে কেমন আছে দেখো, এই এমন জায়গায় রেখেছি দেখো এখনও ছাওয়া দেখেছো জায়গাটায়। আর এইটা দেখো সকালবেলা যাও একটু রোদ পড়ছিলো, এখন পুরো ট্যাঙ্কির ছাওয়া পড়েছে, এই যে ট্যাঙ্কির ছাওয়া দেখেছো, ট্যাঙ্কির ছাওয়া পড়েছে। তাই ওদের তুলনায় এ একটু বেশি ভালো আছে, এর গায়ে বেশি রোদ পড়বেই না। এদের কিন্তু এখন ওই ফাঁক ফোকর দিয়ে একটু রোদ এসছে। এখন কি হবে বুঝতে পারছি না, নিয়ে তো আসলাম, বাঁচবে না বাঁচবে না তা কি জানি কি হবে, কি জানি কি হয়, কি যেন একটা গান আছে এখনও ভুলে গেলাম গানটা, মনে পড়ছে না গানটা। এ ব্যথা কি যে ব্যথা জানে কি আনজনে সজনী আমি জানি মরেছি মনে মনে, এরকম টাইপের কি একটা গান আছে না, তাই কি জানি কি হয়, ওই লাইনটাই মনে আছে। দেখো এর ফুলটা কিন্তু এখনও তাজা রয়েছে, জানি কি হবে। আশায় বাঁচে চাষা, এটা একটা কড়ি সমেত কিনেছি, আর এটাতেও কড়ি, সেটা দেখা যাচ্ছে না, একটু ছোট, কিন্তু এটার কড়িটা যথেষ্টই বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে। আশায় বাঁচে চাষা। এইটার মাথাটা কেটে দেবো, ও কেটে দিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ কেটে দিয়েছে, উনি কেটে দিয়েছে। ওই দেখো মাথাটা কাটাই আছে, মাথাটা কাটাই আছে। এই হলো মরণ দশা, ছাদে আসলে নামতে ইচ্ছা করে না, আর এখনকার রোদ তো তাও একটু সহ্য হবে তো, এই জন্য আরও নামতে ইচ্ছা করবে না। গরমকালে তাও গরম লেগে যায়, দৌড়োদৌড়ি করে দাপাদাপি করে কাজকর্ম করে নেমে পড়ি। আর শীতের দিন এই যে এখন একটু হালকা অল্প সময় রোদ সহ্য করা যাবে। চলো বন্ধুরা কাজ করে নিই। এখন বাজলো 11:53। সার দিয়েছি, আবার এর মধ্যে জল দিয়ে, বালতির মধ্যে আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ আমি তো ছেঁকে ছেঁকে জল দিয়েছি।
যেহেতু শুধু সার, দেখো একটু নিচে জল পড়েনি, হাফ মগ এক মগ যে টবে যেরকম প্রয়োজন সেরকম দিয়েছি। এই যে গাছের পাতাগুলো তেলের মতন চকচক করতো, এখনও করছে কম, কারণ মাঝে একদম সার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, বুঝেছো? এই গাছ লাগানো টব, এই যে টবে দিলাম না এই গাছ কটা, এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। এই যে এই গাছটা দিয়েছি টবে, এরকম এই যে এইটাকে দিয়েছি, এগুলো এই কাজ করছিলাম দেখে ওই সার আর পচাচ্ছিলাম না। তারপরে আবার দুদিন ধরে এখন জমাচ্ছি, আবার দিয়েছি, নাহলে এইসব পাতা একদম চকচক করতো তেলের মতন, যেটা এখন একটু কম করছে, মানে শাইনটা কমে গেছে। সবজির খোসা দিলে বেশ সুন্দর গ্লেজ থাকে পাতায়। চলো বন্ধুরা এবার নিচে যাই। এই যে জামা কাপড় শুকিয়ে গেছে, ভাঁজ করে দিয়েছি, ওই কটা একটু সামান্য ঠান্ডা ছাওয়ায় রেখে দিলাম। গতকাল বিকালে কেচেছিলাম, মানে দুপুরে চানের সময়, সেগুলো তো শুকিয়েছিল না, আধ শুকনো হয়েছিল, সিঁড়ির দড়িতেই ছিল, তাই আজকে এখানে এতগুলো জামা কাপড় সারা রাতে ওগুলো সিঁড়ির দড়িতেই শুকিয়ে গেছে। আর সকালে যেগুলো মেলেছিলাম সেগুলোও তুলে দিয়েছি। এবার নিচে নেমে রান্না বান্না করি। এই দেখো কিরে, না ডিস্টার্ব করবো না, এই ওই দেখো ওইটাই গিয়ে বসেছে। চলো যাই। 44 বন্ধুরা, এটা সকালে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, আর এইটুকুনি আমি ইচ্ছা করে রেখেছি, কারণ সয়াবিন হয়েছে, সয়াবিন আমার ছেলে ভালো খায়। আজকে তো শনিবার, সবই নিরামিষ হবে। এই যে সয়াবিন, আর এটাই করেছি একটু বাঁধাকপি কর্তার জন্য। এটায় পাঁচফোড়ন ফোড়ন দেওয়া আছে, লঙ্কা চেরা, টমেটো আছে, একটু জিরের গুঁড়ো আছে, একটু চিনি আছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখানে একটু শসা, পেয়ারা আর আপেল একটা একটা করে কেটেছি। এখানে দুটো লেবু, ফলের মধ্যে এই ভাত রাইস কুকারে আছে। আর এখানে লাউ শাক বসিয়েছি, সেটাও প্রায় হয়ে গেল। এই যে নামাবো, এক্ষুনি নামাবো, হয়ে গেছে। মেয়ে গেছিলো পড়তে, সকালে খেয়ে দিয়ে একটা পড়া পড়তে গেছিলো, ওখান থেকে পড়ে এসে আবার আরেক জায়গায় অঙ্ক করতে গেছিলো, দু জায়গার থেকে পড়ে আসলো সবে মাত্র। বুঝছে এখন এসছে যেহেতু, তাহলে ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। এখন শুধুমাত্র বন্ধুরা ঘর ঝাড় দেওয়া, নিচের ঘরটা ঝাড় দেওয়া আর গ্যাসটা মোছা বাকি আছে। সকালে একবার ঝাড় দিয়ে মুছেছি, দুপুরের রান্না শেষে আর একবার ঝাড় দিই তো তাই। আর মেয়ে পড়তে যাওয়ার আগে ঝাড় দিয়ে দিয়েছিল ওপরের ঘরটা, আর হচ্ছে জল তোলা একটু হেল্প করে দিয়েছিল। ওই বাইরের থেকে টেনে বারান্দা অব্দি দিয়েছে, আমি বারান্দা থেকে ঘরে নিয়েছি। এগুলো এই বাড়ির কাজ। এখন ওদের ইচ্ছা করছে একটু ওই বাড়ি যেতে, তো এখন আমি গ্যাসটা মুছে আবার ওই বাড়ি যাব। তাহলে ওই বাড়ি চলো, আবার যাবো তোমাদেরকে নিয়ে। গায়ের শক্তি কোথায় দেখাচ্ছি, এই গাছটা রাখা যাবে না। এটা হচ্ছে বীজ থেকে পড়ে হয়েছিল, মিস্ত্রিরা যখন কাজ করেছে কমলা লেবু খেয়েছে আর ফেলেছে, ওই বীজ থেকে হয়েছে। এতে গাছ মানে লেবু হবে না, আর জল না দেওয়াতে গাছ শুকনো মরে মরে যাচ্ছে। দেখো আমার এই যে গাছ, দেখো কড়ি এসে গেছে, সে গাছ মরে গেছে।
এর অবস্থা এই, এর জন্য এগুলো এখন আর কিছু রাখছি না। এই যে লঙ্কা গাছ, আর এই যে জল দিচ্ছে, ওদিকে দিস না, ঠিক আছে? যেখানে যেখানে হ্যাঁ নিম গাছটা বাঁচিয়ে রাখতে হবে, বোগেনভেলিটা বাঁচিয়ে রাখতে হবে, এইসব তো আর থাকবে না, এগুলোতে দিয়ে লাভ নেই। নিম গাছটা একদম মনে হচ্ছে সেই খরা খরা হয়েছে। আর এইটাকে একটু বাঁচিয়ে রেখেছে কষ্ট করে, নালে গালাগালি খাবে। শাশুড়ির কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম বাদকুল্লার থেকে। এখন আমি এই সবজির খোসা এনেছি আর এই গাছ কটা নিয়ে এসেছি, এই কটাকে দেখি কিছু ব্যবস্থা করতে পারি কি না। এর জন্য তো লাগাতে ইচ্ছে করে না, কষ্ট করে লাগিয়ে দিয়ে যাবো, একটাও বাঁচিয়ে রাখতে পারে না, নাকি রোজ আসে। নিম গাছের সব পাতা পড়ে গেছে, যে কটা খুঁজে বার করতে পারলাম এই মাটির সাথে মিশিয়ে দিলাম। এই টবটা, এই ক্যারেটের মাঠ, এই ক্যারেটের সব মাটি, কথার মধ্যে কথা বলো না, ভদ্রলোক কথা বলছে।
সার হয়ে গেল।
ক্যারেটের সব মাটি উল্টে ঢেলেছি, ঢেলে এখন সব মিশিয়ে খানিকটা ভরে দিয়ে ঘাস পাতাও তুলেছি, এর মধ্যে দিয়েছি খানিকটা। এবার মাটিটা দিই, তারপরে সবজির খোসাটা, এই সবজির খোসাটা দিয়ে আবার মাটি মিশিয়ে দিয়ে দেবো। তাহলে আর ভালোই হলো, আমার আর নিম ফুলও লাগলো না। লাগিয়ে নি, তারপরে আসছি বন্ধুরা। বাদাম দিয়েছিলাম কোন যুগে, সেই বাদামের খোসা এখনো নষ্ট হয়নি। এই যে বন্ধুরা, এই ক্যারেটটা রেডি করে তিনটে চন্দ্রমল্লিকা এক ক্যারেটে লাগিয়ে দিয়েছি। আর এখানে চারটে গর্ত করেছি। এই মাটি খুব শক্ত, একদম জল দেয়নি তো, গাছপালা সব শুকিয়ে রয়েছে, মাটি খুব শক্ত। চারটে গর্ত করে এর মধ্যে জল দিয়ে রেখেছি। একটু এইটা একটু ডিপ হয়েছে, এইটা এখন লাগাতে পারবো গাছ। এইটা মিডিয়াম হয়েছে, এইটাও একটু হয়েছে, এইটাই একটু ছোট রয়েছে। যাই হোক, চারটে গাঁদার চারা রয়েছে ওখানে, ওই চারটে গাঁদার চারা একটু দেখি এখানে লাগাতে পারি নাকি। এখন আর ক্যারেট খুলে খুলে রেডি করতে পারবো না। এই দেখো বন্ধুরা, এই যে 1 2 3 4, এই যে 3 4 এইভাবে মানে লাগিয়েছি। এবার এরা তো মাত্রাতিরিক্ত বড় হয়ে গেছে, যে কারণে এই যে কলা গাছ থেকে মানে খাঁটি বাংলায় বলে ফাতরা, এটাকে কি বলে আমি জানি না, কলা গাছের খোল থেকে টেনে ছিঁড়েছি, ওগুলো দিয়ে বেঁধে দিয়েছি। এখন দড়ি পাবো কোথায়, ফাতরা বলে, বুঝলা, সেই ফাতরা দিয়ে বেঁধে দিয়েছি। আমার ঠাকুমা শাশুড়ি ফাতরাই বলতো। আর এরা ভালোই থাকবে। ব্যাস চলো এবার যাই। ঝাটফাট কিচ্ছু করতে পারিনি, কারণ ঝাঁটা মাটার কোনো খোঁজ নেই, মিস্ত্রিরা কাজ করেছে তো সব নষ্ট হয়ে গেছে। এখন বাজে কটা দেখলাম, 2:54, তাই তো দেখলাম, হ্যাঁ 2:58। এখন বাজে 2:58 বন্ধুরা, এখন বাড়ি যাচ্ছি। চলো বন্ধুরা তাহলে এখন বাড়ি যাই, 2:58 বাজে। কর্তার নিচে জামা কাপড় পরতে গেছে, আর রান্না বান্না তো দেখিয়ে এসেছি। ঠিক আছে, জলের বোতলে কাঁচি মাচি চাবি কিছুই তো নিসনি। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা বাই বাই। হাতে কাঁচিটা রয়ে গেল ওই যে। টাটা বাই বাই, তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বাড়ি যাবো, চান করবো, পুজো দেবো। তাহলে টাটা। রান্না বান্না তো রেডি আছে। চলো।